আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো খুবই চমৎকার একটি বাচ্চা সাইজের পার্টি ফ্রক, যার সাইজ থাকবে 14-16। খুবই চমৎকার এবং এটার উপরের দিক দিয়ে কিন্তু আপনারা সিকোয়েন্সের একটি পার্ট পেয়ে যাবেন এবং এখানে কিন্তু একটি ফুল বসানো রয়েছে এবং কোমরের দিক দিয়ে কিন্তু ফুল বসানো রয়েছে। আর এটা নিচের দিক দিয়ে কিন্তু কুচির ভিতরে রয়েছে অনেক চমৎকার এবং অনেক ফুলানো একটি ড্রেস। এবং এটার ব্যাক সাইডও কিন্তু আপনারা অনুরূপভাবে সেমভাবে কিন্তু পেয়ে যাবেন, সেমভাবে কিন্তু এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। আর এটার কিন্তু সাইজ রয়েছে 14 এবং 16, একেবারে জিরো সাইজ, 6 মাস থেকে 1 বছর বাচ্চার এই সাইজটা হবে। তো খুবই ফুলানো এবং খুবই ফ্লাপি একটি ড্রেস। আর এটার ভিতরে কিন্তু আপনারা মোট দুটি কালার পেয়ে যাবেন। দেখেন দুটি কালার কিন্তু অনেক সুন্দর, দুটি কালারই কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু মেরুন কালারের ভিতরে রয়েছে। দেখেন কালার দুটি অনেক সুন্দর এবং অনেক ফ্লাপি এবং বারবি একটি ফ্রক। বাচ্চা সাইজের 14-16 সাইজের কিন্তু এত ফুলানো ড্রেস সবসময় কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো এটার ব্যাক সাইডটা একটু দেখাও, ব্যাক সাইডটাও দেখেন অনেক সুন্দর। তো এই ড্রেসটা কিন্তু শুধুমাত্র আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন, যে হোলসেলে নিতে পারবেন সর্বনিম্ন 6 পিস। একটি গ্রুপই রয়েছে এটা 16 20 14 16 আর 16 20 22 26ও রয়েছে, সেটা কিন্তু একমাত্র একটি কালারে আপনারা পেয়ে যাবেন। এটা হলো শুধুমাত্র পেঁয়াজ কালার। যদি পেঁয়াজ কালার নিতে চান সেক্ষেত্রে শুধুমাত্র আপনারা 16 20 এবং 22 26 নিতে পারবেন। আর জিরো সাইজ নিলে আপনারা এরকম দুই কালার কিন্তু পেয়ে যাবেন, খুবই চমৎকার দুটি কালার। আর ড্রেসটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই আপনারা ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলুন, বা চাইলে সরাসরি আমাদের শপে এসে ড্রেসটা দেখেও নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের শপের অ্যাড্রেস কিন্তু ভিডিও ডিসক্রিপশন অবশ্যই দেওয়া থাকবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।